আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। তো যারা হচ্ছে রাস্টিক টাইলস কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে মাত্র আটত্রিশ টাকা থেকে শুরু করে রাস্টিক টাইলস নিতে পারেন আমাদের কাছ থেকে। বিভিন্ন সাইজের আটত্রিশ টাকা পাবেন আট বারো, আপনার পঞ্চান্ন টাকা পাবেন দশ ষোলো, পঁয়ষট্টি টাকা পাবেন বারো আঠারো, পঁচাত্তর টাকা পাবেন বারো বিশ, কিংবা হচ্ছে বারো চব্বিশ পাবেন পঁচাশি নব্বই একশো টাকার ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রাস্টিক কিন্তু দেশি রাস্টিক হবে। আর এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, আর এ কে, বিসিএল, তুষার, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু রাস্টিক আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও আমাদের কাছে আছে স্প্যানিশ রাস্টিক, যেগুলো হচ্ছে চার বাই বিশ সাইজ, বারো বাই আঠারো সাইজ, দশ বাই বিশ সাইজ, ছয় বাই আঠারো সাইজের রাস্টিক স্প্যানিশ, যেগুলো প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। আর এখানে আছে হচ্ছে আমাদের ইন্ডিয়ান রাস্টিক কালেকশন, আর যেগুলো হচ্ছে বারো বাই চব্বিশ সাইজে হবে, বারো বাই চব্বিশ size, hundred percent stone body থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড হবে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, তিন হাজার square feet delivery charge free থাকবে। এবং এখানে কিন্তু প্রত্যেকটা রাস্টিকে কিন্তু আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা প্রাইস হবে। বাকি বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করবেন, কিংবা সরাসরি আমাদের শোরুমে আসবেন, ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় সোনারগাঁ জনপথ রোড, আঠাশ নম্বর হাউস, ইগল এজেন্সি। আর এখানে আসলে কিন্তু আপনারা শুধু টাইলস না, টাইলস, স্যানিটারি, ডোর সকল কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচ থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।